ঝড় বৃষ্টিহীন তপ্ত বৈশাখের তাপমাত্রা যখন গত 50 থেকে 70 বছরের রেকর্ড ভেঙে নতুন রেকর্ড গড়ছে, আর সেই রেকর্ডে যখন সকলের নাভিশ্বাস উঠছে, তখন ধান চাষিরা মনে মনে কিছুটা হলেও আনন্দে রয়েছেন। বর্তমান সময়ে বোরো ধান কাটার মরশুম চলছে। যারা বোরো চাষ করেন তারা সকলেই প্রকৃতির উপর নিজেদের ভাগ্য ছেড়ে দিয়েই চাষ করেন, কারণ বোরো ধান যখন পাকতে শুরু করে সে সময় থেকে ধান কেটে গোলাজাত করার সময় পর্যন্ত গোটাটাই কালবৈশাখীর সময়, অর্থাৎ ঝড় জলের সময়। কালবৈশাখীর দাপটে বোরো চাষিরা প্রায় প্রতি বছরই হাইহুতাশ করেন পাকা ধান নষ্ট হয়ে যাওয়ার কারণে। কিন্তু এই মরশুমে সেই পরিস্থিতির সম্মুখীন হতে হচ্ছে না চাষিরা, আর এটাই তাদের আনন্দের বিষয়। প্রবল দাবদাহে চাষিদের কষ্ট হলেও তারা রাত দিন এক করে কেউ মেশিনে ধান কেটে বাড়ি আনছেন, কেউ বা হাতে ধান কেটে খামারে এনে তা ঝাড়ছেন। বোরো চাষিরা বলছেন, গত প্রায় 25 বছর পর তারা ঝড় জল ছাড়াই ধান কাটতে পারছেন এবং পাকা ধান নির্বিঘ্নে বাড়ি নিয়ে যেতে পারছেন। ফলে শরীরে গরম লাগলেও মনে মনে খুশিতেই রয়েছেন চাষিরা। আর এই গরমকে উপেক্ষা করে চাষিরা যে বোরো ধান কেটে বাড়ি নিয়ে যাচ্ছেন নির্বিঘ্নে, সে বিষয়ে তারা কি বলছেন তা এই মুহূর্তে আপনাদের সামনে রাখছি। দেখতে থাকুন, শুনতে থাকুন। ক্যামেরায় সৌনকের সাথে Swapan Kumar Chatterjee report, GP news.
ধান তুলছেন?
হ্যাঁ, ধান তুলছি।
এই রোদের মধ্যে?
এই রোদের মধ্যে কী করবো, 25 বছর ধান তো ভালোভাবে তুলতে পারি নাই। এবার যাক, ওয়েদারটা ভালো আছে। মানে হ্যাঁ, পৌষ মাসের সময় ধান তোলার সময় বৃষ্টি হয়েছিল, ধান ভালোভাবে তুলতে পারি না, নষ্ট হয়েছে। এখন এই রোদটা আছে ঠিকই, কিন্তু ধানটা তুলতে পারছি, আনন্দ হচ্ছে মনে। আর এই অত্যাধিক তাপে সানস্ট্রোকের একটু ভয় লাগছে, তা ভয় মনের মধ্যে আনন্দে তুলছি।
এটা অন্য অন্য বছর কি হয়? এটা তো কালবৈশাখীর সময়।
হ্যাঁ, কালবৈশাখীর সময়, মানে আমরা প্রতি বছর এই কালবৈশাখী ভালোভাবে ধান তুলতে পারি নাই। এবারে দেখছি ওয়েদারটা ভালো আছে, হ্যাঁ, বৃষ্টি হয়নি। হ্যাঁ, তা মনে এটা বড় বড় চাষ।
এটা কোন ধান, মানে কোন চাষ এটা? বোরো চাষ। নর্মালি ধানটা ওটাই চৈত্র বৈশাখ মাসে।
চৈত্র বৈশাখ মাসে।
তো প্রতি বছর ঝড় জল হয়?
হ্যাঁ, প্রতি বছর ঝড় ঝড় হয়, ধান তুলতে পারি না, এবছর হয়নি। তা মনের মধ্যে আনন্দ লাগছে এবং প্রখর যে তাপ, তার মধ্যেও আনন্দ রয়েছে আমাদের। হ্যাঁ, ধানটা বাড়ি বাড়ি নিয়ে যেতে পারছি।
ধানটা বাড়ি নিয়ে যেতে পারছেন বলে। আপনার কি নাম?
আমার নাম আদিত্য ঘোষ।
কোথায় বাড়ি?
মালকিতা।
ধান তুলছেন?
হ্যাঁ, ধান তোলা হচ্ছে এখন।
কতটা চাষ করেছিলেন?
বিঘে 20-22।
এই যে প্রখর রোদ রয়েছে, তার সাথে তাপ, এইটা প্রতি বছর ঝড় বৃষ্টি হয় এই সময়, কিন্তু এবারে ঝড় বৃষ্টি, আপনি কি বলবেন, ঝড় বৃষ্টি যে হচ্ছে না তাতে কি লাভ হচ্ছে আপনাদের?
মানে 25 বছর পরে এটা রেকর্ড, মানে জলবিহীন ধান উঠছে এখন চাষিদের। কিন্তু তার জন্যে তো যেইভাবে টান হয়েছে জলের জন্যে, ধান তো আউতে শুয়ে পড়ছে।
কি সব সাবমার্শালের জলে চাষ করেছিলেন?
সাবমার্সেলের জলেই চাষ করেছিলাম, কিন্তু মানে এই আকাশে অত উপর ধরনের জন্যে ধান শুকিয়ে খড় হয়ে যাচ্ছে, ধানটাই খড় হয়ে যাচ্ছে।
মানে একদিকে যেমন লাভ হচ্ছে, অন্যদিকে লোকসান হচ্ছে,
আর লোকসান মানে হাফের উপর লোকসান, তিন ভাগে দু ভাগ লোকসান হয়ে যাবে। যা ব্যাপার, ওই যে খড় করে দিয়েছে, খড় করে পুরো আগড়ার মতো করে দিচ্ছে ধানকে, খড়িয়ে মানে একদম।
খড়িয়ে আছে একদম। কিন্তু ধানটা নিয়ে যেতে পারছেন তো বাড়িতে?
নিয়ে যেতে পারছে এখন।
যা করে কোনো রকম করে নিয়ে যাচ্ছে।
তাহলে এই যে মানে বৃষ্টিবিহীন উত্তাপ, এখানে যে কষ্ট তো হচ্ছে চাষ, তার সাথে কি আনন্দ হচ্ছে না?
আনন্দ হচ্ছে, মানে চাষিরা নিয়ে তো যেতে পারছে বাড়িতে। আগেকার মতো নয়, দুটো গাড়ি করে টেনে টোচেন দিয়ে নিয়ে যেত, তো এখন আর নিয়ে যেতে হচ্ছে না সেটা। সেইটাই চাষিদের বিশাল আনন্দ।
এই মাঠের মাঝখান পর্যন্ত একদম চলে আসছে গাড়ি সোজা?
হ্যাঁ, মাঠের মাঝখান পর্যন্ত গাড়ি চলে আসছে।
কিসে করে নিয়ে যাচ্ছেন?
গাড়ি ট্র্যাক্টর করেই নিয়ে যাচ্ছে সব।
আপনার কী নাম?
আমার নাম অপূর্ব খাঁ।
আর এটা গোটাটাই কি ধান চাষ হয় গোটা মাঠটা দিয়ে?
গোটা মাঠটাই চাষ হয়।
এটা কোন জায়গা?
তেঁতুলিয়া।
প্রখর রোদ, তার সাথে গরম, ঝড় বৃষ্টি নেই, চাষিদের এতে কি সুবিধা হচ্ছে?
চাষিদের গরমে একটু কষ্ট হচ্ছে, কিন্তু সুবিধা বলতে যে ধান টান ভিজে গেলে ধানের দাম টাম কমে যায়, যা তা অবস্থা চলে। আর তাছাড়া লেবারের খরচটা এমনিতেই তো দাম বেশি, লেবারের খরচটা অনেকটাই বেড়ে যায়। কারণ এই ধান নিয়ে সব চারিদিকে টানাপোড়েন করতে করতে এমনি লেবার অনেক বেশি লেগে যায়। সেই দিক থেকে চাষিদের অনেকটা সুবিধা আছে।
এই ঝড় বৃষ্টি না হওয়ার কারণে।
ঝড় বৃষ্টি না হওয়ার কারণে। তাছাড়া মাঠে ঝড় বৃষ্টি হলে ধানের অনেক ক্ষয়ক্ষতি হয়, সেটাও হচ্ছে না।
এটা তো বোরো চাষ।
এটা বোরো চাষ।
এই বোরো চাষ তো গোটাটাই প্রকৃতির উপর নির্ভর করে নাকি প্রতি বছর?
হ্যাঁ, টোটালটাই প্রকৃতির উপর নির্ভরশীল।
মানে জলটাও কিনে করতে হয়, আকাশের জল থাকে না, আবার এই তোলার সময় ডিস্টার্বটা হয় প্রতি বছর।
হ্যাঁ, তোলার সময় ডিস্টার্ব মানে নাজেহাল অবস্থা হয়ে যায় চাষিদের। এবারে বেশ সুষ্ঠুভাবে ধানটা উঠছে, মাঠ থেকে ফসলটা তোলা যাচ্ছে।
এটা কি গোটা পূর্ব বর্ধমান জেলারই একই পরিস্থিতি না?
গোটা পূর্ব বর্ধমান জেলায় একই অবস্থা।
এদিকে আপনারা খুশি?
হ্যাঁ, খুশি তো অবশ্যই।
হ্যাঁ, আপনারা তো দীর্ঘদিন ধরে চাষ করছেন এবং দেখছেন, এটা মোটামুটি কত বছর পরে এরকম পরিস্থিতি তৈরি হলো মনে হচ্ছে?
আমার দেখা এত তাপমাত্রা আমি বহুদিন, আমি তো চাষ করছি অন্তত কিছু কম হলেও 30-35 বছর চাষ করছি, তা এইরকম আবহাওয়া পাওয়া যায়নি।
টানা এরকমভাবে হয়নি,
টানা এরকম বা একদম পরিষ্কার আবহাওয়া পাওয়া যায়নি। একটা ঝড় নাই, কিছু নেই, পরিষ্কার। এখনও ত্রিপল খুলতে হয়নি, ত্রিপল বাক্সেই পড়া আছে।
সেদিক দিয়ে আপনাদের লাভ, চাষিদের লাভ।
হ্যাঁ, চাষিদের তো অবশ্যই লাভ আছে।
আপনারা খুশি সেদিক দিয়ে?
হ্যাঁ, খুশি, খুশি, চরম খুশি।
আপনার কী নাম?
শিশির ঘোষ, তেঁতুলিয়া।
কোথায় বাড়ি ওনার?